একটা বিকের ফেলতে।
ভাগ্নির মেয়ে পাচ্ছেন বিয়ে দিব একটা।
হ্যাঁ,
মেয়ে সেরকম আছে তাহলে দিয়ে দেবো।
এত সুন্দর দেখতে শুনতে ভাগ্নি আমার এখন
না, মেয়ে
ভাগ্নি দেখতে কি হবে?
পর্যন্ত
মেয়ে আছে আপনাদের ঘুরতেন সেরকম একটা মেয়ে আছে,
ভাগ্নি দেখে লাভ আছে?
মেয়ে আছে।
যাইতে মেয়ে নিব, ওই ছাড়া বেদাত নিব।
বিশ্বাস।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে এক জায়গায় যাব, তো তার মাঝখানে একটু বিশ্রাম নিচ্ছি। তো সেখানেই বসে কিছু গল্প করছিলাম একটা দাদার সাথে। এটা দেখতে পাচ্ছ, এটা দাদা। আর এই যে দোকান আছে, এই দোকানের সামনে এই দোকানের যে মালিক তার সঙ্গে দরকার আছে, তো সেই হিসেবেই আমরা বসে আছি এখানে। তো দোকানদার বাড়ির ভেতরে গেল, একটু পরে আসবে বললো, তো সেই জন্য আমরা অপেক্ষা করছি। তো এখানে বসে থাকতে থাকতে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করি, তো তাই তোমাদের সামনে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। দেখে দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে। তোমরা যারা শহর থেকে দেখছো বা গ্রামের বাইরে থেকে দেখছো, তারা হয়তো এরকম পরিস্থিতি দেখোনি, বা অনেকেই হয়তো বুঝতে পারো না যে গ্রামের পরিবেশগুলো কেমন হয়, বা গ্রামের এরকম দোকান এখনো পর্যন্ত আছে। তো এই যে আমরা যে সমস্ত কাগজপত্রগুলো নষ্ট করি সেগুলো ওখানে বিক্রি হয়। এই দেখো, দেখছো সব বান্ডিল করা আছে, এগুলো সবই বিক্রি হবে। আর এই যে সাইডেও প্লাস্টিকের জিনিস আছে, প্লাস্টিকের জিনিস এখানে বিক্রি করা হয় পাইকারিতে। তো চলো এবার একটু রাস্তার দিকে যাই, রাস্তার দিকে ছবিটা দেখাবো যে আমরা যেখানে বসে আছি সেখানকার রাস্তাটা কিরকম। তো এই যে দোকানের মালিক চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই যেখানে একজন গাড়ি রেখে গেল। তো চলো এবার একটু রাস্তার দিকে যাই। এই যে সেই দোকান, আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো রাস্তার ছবিটা। তো এই যে এটা হচ্ছে নদিয়া মুর্শিদাবাদের যে সংযোগস্থল, সেই সংযোগস্থলের রাস্তা। এখান দিয়ে তোমার মুর্শিদাবাদ যাওয়া যায়, অর্থাৎ বহরমপুর, ডোমকল বহরমপুর যে যাওয়ার যে মেন রোড সেটা হচ্ছে এটা। তোমরা দেখতে পাচ্ছ যে আমি জুম করে দেখাচ্ছি। তো এখান থেকেই মুর্শিদাবাদের সমস্ত জায়গায় যাওয়া যায়, এবং মুর্শিদাবাদ থেকেও তার বাইরে যে সমস্ত এলাকা আছে, তোমার শিলিগুড়ি, কোচবিহার, সমস্ত জায়গায় যাওয়া যায়, কলকাতাও যাওয়া যায়, বহরমপুর যাওয়া যায়, সমস্ত জায়গায় যাওয়া যায়। তো এটা হচ্ছে সেই রাস্তার মেন রাস্তা এটাই। এখানে সবসময় ভিড় থাকে। তো দেখো, তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওটা, হয়তো তোমাদের ভালো লাগছে। এবং তোমরা যারা আমাকে চেনো এবং আমার এই ভিডিওটা তোমাদের সামনে যদি গিয়ে থাকে, তাহলে তোমরা সেটাকে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সব সময় দেখতে পাও। এবং গ্রামের ছবি তোমাদের সামনে আমি বারবার তুলে ধরার চেষ্টা করব, বিভিন্ন সময়কার বিভিন্ন ছবি তুলে ধরার চেষ্টা করব, তো সেগুলো তোমরা দেখতে পাবে বিভিন্ন সময়। তো গ্রামকে যারা ভালোবাসো এবং গ্রামের থেকে যারা ভিডিওটি দেখছো তাদের কাছে আমি আশা রাখবো যে তোমরা আমার এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা গ্রামের মানুষ, আমরা গ্রাম থেকে ভিডিও করি এবং গ্রামকেই আমরা ভালোবাসি। এবং শহরের যে সমস্ত বন্ধুরা আছো, অর্থাৎ শহর থেকে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো এবং যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে গিয়েছে, তাদের কাছে অনুরোধ করব যে তোমরাও বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কোনো স্কিপ করবে না। তাহলে আমি ভিডিওর মাধ্যমে, অর্থাৎ ভিডিওর মাঝখানে আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো সেগুলো তোমরা বুঝতে পারবে না, জানতে পারবে না। তো দেখছো রাস্তায় কতটা ভিড় থাকে এবং সাইডে যে সমস্ত বাড়িঘরগুলো আছে এখানে সাবধানে থাকতে হয়, কারণ রাস্তার উপর বাড়ি থাকলে এমনি সমস্যা হয়। কারণ ধরো কোনো বাচ্চা যদি বাড়িতে থাকে তাদেরকে সবসময় দেখে রাখতে হয়, কারণ কোনো সময় রাস্তার উপর যদি ভুলবশত চলে আসে তাহলে সমস্যা বাড়তে পারে। তো দেখো সবসময় রাস্তায় ভিড় দেখছো, কারণ বাড়ির সামনে রাস্তা থাকলে যেমন সুবিধা আমাদের, বা আমরা যেরকম সুবিধা বলতে পারো যে রাস্তার উপর বাড়ি থাকলে সুবিধা, তো সেই সঙ্গে অসুবিধাও প্রচুর পরিমাণে আছে। কারণ একটু যদি অন্যমনস্ক হওয়া যায় তাহলেই তোমার যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তো তোমরা ভিডিওটা দেখছো, তো সেই জন্য তোমাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং তোমাদের কাছে বলবো যে তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর ভিডিও, গ্রামের পরিবেশ দেখছো। তো গ্রামের পরিবেশ আমরা অনেকেই ভালোবাসি। আমরা হয়তো অনেকেই কর্মসূত্রে বা কাজের সূত্রে বাইরে চলে যাই, যেতে হয় আমাদের বাইরে, কিন্তু গ্রামে যাদের বাড়ি তাদের মন কিন্তু সেই গ্রামের দিকেই থাকে। অর্থাৎ গ্রামের যে সমস্ত দর্শক বন্ধুরা শহর থেকে আমার ভিডিওটা দেখছেন, অর্থাৎ আপনারা যদি কোনো কাজের সূত্রে বাইরে গিয়ে থাকেন, তবে সেখান থেকে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখতে পান, কতটা কষ্টের মধ্যে আছেন আপনারা নিজেরাই জানেন, কারণ গ্রাম ছেড়ে কেউ যেতে চায় না। অর্থাৎ কর্মসূত্রে হয়তো গ্রামের বাইরে যেতে হয়, আবার মন চায় যে গ্রামের দিকে একবার ফিরে আসি, সেই গ্রামের মাটি, গ্রামের ধুলো যেগুলো আপনার গায়ে এখনো লেগে আছে, যে গ্রামের বাতাস, স্বস্তির বাতাস, গ্রামের নিঃশ্বাস, এগুলো আপনাদের কাছে খুবই পরিচিত। এবং গ্রামের থেকে যারা বাইরে যায় তারা এগুলো খুবই মিস করে।
আমিও বিভিন্ন সময় যখন বাইরে গিয়েছি, বাইরে থাকি, তখন আমারও সেটা মিস হয় এবং খারাপ লাগে। তো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমাদেরকে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলবো যে যারা এই ভিডিওটা দেখছো, অর্থাৎ তাদের কাছে এই ভিডিওটা নতুন, তাদের কাছে অনুরোধ করব যে তোমরা ভিডিওটায় প্রচুর পরিমাণে লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এবং চ্যানেলে যারা প্রথম আছো তাদেরকে বলবো যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এখনই, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে। তো দেখো ওই দূরে থেকে একটা গাড়ি আসছে, এই যে রাস্তা, দেখো একটা গাড়ি আসছে সামনের দিক থেকে। এটাই তোমাদের শেষ সিন এবং এটার পরে আমি আর দেখাবো না। এবং পরবর্তীকালে তোমাদের আরও একটা অন্য জায়গায় দেখা হবে, অন্য ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা ভালো থেকো তোমরা, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।